মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। Action to action, action to action. Awami লীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে বিচার, বিচার, বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। 24-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। আমার সোনার বাংলায় কুত্তা লীগের ঠাঁই নাই। দিয়েছি তো রক্ত। এই লীগ ধর, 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 লীগ ধর। জেলেবর বিপ্লবীদের কিছু হলে চলবে আগুন করে করে। Action to action, action to action. কুত্তা লীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, চুগলখুরের বিরুদ্ধে, দায়ুসের বিরুদ্ধে, দুর্বৃত্তর বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে। আক্তার ভাইয়ের কিছু হলে চলবে আগুন করে করে। আক্তার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আক্তার ভাইয়ের কিছু হলে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ডিসিপ্লিন মেনটেন করব। যারা সিনিয়র আছে সবাইদেরকে সুযোগ করে দেব। আমরা সবাই সারিবদ্ধভাবে দাঁড় হই। আমরা সবাই সারিবদ্ধভাবে দাঁড় হই।
আইও ভাই, আইও। যুগ্ম সমন্বয়কারী, প্লিজ, দুজন কেন্দ্রীয় সংগঠক সামনে দিবা সবাই, প্লিজ, প্লিজ, অনুরোধ থাকবো।
আজকে আমেরিকাতে ফ্যাসিস্ট আওয়ামী সরকার কর্তৃক আওয়ামী লীগের যে দোসররা ছিল, তারা আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন এবং হচ্ছে সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারার উপর বাজেভাবে আক্রমণ করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই এবং এই মুহূর্তে এগুলো নিয়ে কিছু বলার জন্য আমাদের sylhet জেলা জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়ক সালমান খুরশিদকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী সদস্য সচিব আমাদের আক্তার ভাইয়ের উপর যে অতর্কিত হামলা হয়েছে এবং কুখ্যাত আওয়ামী লীগার যারা দেশ থেকে পালিয়েছে, বিভিন্ন জায়গায় অবস্থান করছে, তাদের মধ্যে মিজানুর রহমান একজন আজকে নিউ ইয়র্কে আমাদের আক্তার ভাইয়ের উপর যে অতর্কিত হামলা চালিয়েছে, তার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং নিউ ইয়র্ক প্রশাসনকে আমরা এখান থেকে বার্তা দিচ্ছি, মিজানুর রহমান নামে আমাদের সিলেটের জকিগঞ্জের যে ছেলেটা আমাদের আক্তার ভাইয়ের উপর ডিম নিক্ষেপ করলো, এটা আমাদের হৃদয়ে ভারাক্রান্ত মন নিয়ে ব্যথিত হয়েছি আমরা। সুতরাং আমরা ইন্টারিম গভর্নমেন্টকে দোষারোপ করতে চাই, আপনাদের দাওয়াত নিয়ে, আপনাদের ইনভাইটেশনে আমাদের প্রতিনিধিগণ নিউ ইয়র্কে সফরে গেছে, কিন্তু আপনারা যথাযোগ্য ওনাদেরকে যথাযোগ্য মূল্যায়ন করতে পারেননি, যথাযোগ্য সিকিউরিটি প্রপারলি দিতে পারেননি। সুতরাং এটা ইন্টারিম গভর্নমেন্টের পুরোপুরি ব্যর্থতা এবং নিউ ইয়র্ক পুলিশের ব্যর্থতা। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ার করে দিতে চাই, বিপ্লবের এই ছাত্র জনতাকে আপনারা সিকিউরিটি ইনশিওর করতে হবে, অন্যথায় এই বিপ্লবী ছাত্র জনতা আবার রাজপথে নেমে পড়বে। সুতরাং আমাদের এই বিপ্লবী ভাইদেরকে আপনারা প্রশাসনকৃত যথেষ্ট মূল্যায়ন করবেন এবং যথেষ্ট সিকিউরিটি ইনশিওর করবেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য জনাব বিলাস ভাই।
মাইক উপরে তুলেন, উপরে তুলেন, মাইকটা উপরে তুলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রহমানির রহিম।
মুখ থেকে সরাইলেন, ওকে। ও দাও, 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 দাও।
প্রিয় সাংবাদিক ভাইরা, বক্তব্যের শুরুতে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে পরিষ্কার করে বলতে চাই যে শেখ হাসিনার কথায় বাংলাদেশের একটি পাতা নড়ত না। সেই শেখ হাসিনার মসনদ কেঁপিয়ে দিয়েছিল আমাদের বিপ্লবী সহযোদ্ধা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী সদস্য সচিব জনাব আখতার হোসেন। আখতার হোসেনের উপর হামলা হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আর যদি কোনো হামলা হয়, বাংলাদেশের প্রতিটা মানুষ আবারও 24-এর 36-এর জুলাইয়ের মতো রাজপথে নেমে পড়বে। আমরা প্রশাসনকে বলতে চাই, অনতিবিলম্বে যারা হামলা করেছে তাদের বাংলাদেশে তাদের ঠিকানা, তাদের উপর হামলা হবে, তাদেরকে মামলা করতে হবে। বন্ধুরা আমার, ইতিমধ্যে দেখেছেন আমাদের নেতা আখতার হোসেন এবং আমাদের এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসলিম জারার উপর হামলা হয়েছে। আমরা ছাত্রলীগের নেতৃবৃন্দকে বলতে চাই, যদি সাহস থাকে নেমে আসেন, আবারও খেলা শুরু হয়ে যাবে। আমাদের মৃত্যু আমরা ভয় করি না। প্রিয় বন্ধুরা, সময় স্বল্পতার কারণে আগামী দিনে আপনাদেরকে এনসিপির পাশে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় সদস্য বাগছাস এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের নেত্রী সারা।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গতকালকে আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন, আমাদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক প্রতিনিধিদের উপস্থিতিতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের বিপ্লবী নেতাদের উপরে তারা হচ্ছে একটা ন্যাক্কারজনক একটা হামলা করেছে।
আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আমাদের যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি, আমেরিকাতে যে আমাদের যে কনসুলেটররা রয়েছে, তাদের যেই দায়িত্ব, সেই দায়িত্বতে তারা ব্যর্থতা প্রকাশ করেছে। তাদের এই দায়িত্বের ব্যর্থতার কারণেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা, তাকে সেফ এক্সিট দেওয়া হয়েছে, কিন্তু আমাদের যে রাজনৈতিক প্রতিনিধিরা সেখানে গিয়েছিল তাদেরকে কোনো ধরনের নিরাপত্তা দেওয়া হয়নি, যার কারণে এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের মবের শিকার হয়েছিল আমাদের বিপ্লবী আক্তার ভাই সহ আমাদের নাগরিক পার্টির নেতাকর্মীরা। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের এই যে দোসররা যারা এখন পর্যন্ত আমাদের বিপ্লবীদেরকে দমিয়ে রাখতে চায়, বিভিন্নভাবে হেনস্থা করে, বিভিন্ন ধরনের অনৈতিক কাজকর্ম করে আমাদের যে নেতাকর্মীদের দমিয়ে রাখতে চায়, এটার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার যাতে যত ধরনের পররাষ্ট্রনীতি, কূটনৈতিক রীতি সবকিছু মেনটেন করে আমেরিকাতে যে আমাদের এম্বাসিতে যে কনসুলেটররা রয়েছে তারা কেন দায়িত্ব প্রদানে তাদের ব্যর্থতার প্রমাণ দিয়েছে, এইটার জবাবদিহিতা যাতে ইন্টারিম গভর্নমেন্ট অতি দ্রুত নেয়। এবং যারা হচ্ছে যাদেরকে চিহ্নিত করা গেছে, অনেকেই দেখা গেছে যে গ্রেফতার করা হয়েছে, যাদেরকে এখন পর্যন্ত চিহ্নিত করা হয়নি, আমেরিকার বাংলাদেশে যে এম্বাসি রয়েছে সেটার সর্বোচ্চ সহযোগিতা নিয়ে প্রত্যেকটা অপরাধীকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর হয়ে গেছে, কিন্তু আমরা এখনো ঘরে ফিরে যাইনি। বিপ্লবীরা এখনো রাজপথে আছে। যতদিন পর্যন্ত আমাদের এই ফ্যাসিবাদ বিরোধী জুলাই গণ অভ্যুত্থান, আমরা এই জুলাই গণ অভ্যুত্থানকে আমরা বিপ্লবীরা কখনোই ব্যর্থ হতে দিব না। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগকে পৃষ্ঠপোষককারী দলগুলোকে বাংলাদেশের রাজনৈতিকের ময়দান থেকে সরানো না হয়, ততদিন পর্যন্ত বাংলাদেশের বিপ্লবীরা রাজপথে থাকবে, শক্ত হাতে আওয়ামী লীগকে দমন করবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক উইঙ্গের কেন্দ্রীয় সদস্য জনাব শিব্বির।
সংগ্রামী জনতা, সংগ্রামী দেশবাসী, আওয়ামী লীগের দূষররা দেশে যখন কিছু করতে পারেনি, তখন বিদেশে বসে তারা আমাদের জুলাই যোদ্ধাদের নায়কদের উপর হামলা করেছে। আমি এই হামলা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি আর কোনো আওয়ামী লীগের দূষর বিদেশে বসে যদি কোনো হামলা চালায়, তার বাড়ি ঘরে যে জ্বালিয়ে দেবো আমরা।
আর কোন আওয়ামী লীগের দূষণ বিদেশে বসে যদি আমাদের উপর হামলা চালায়, তার বাড়িঘর জ্বালিয়ে দিব। এই বাংলাদেশে তাদেরকে রাখতে দিব না। আমি ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসি চাই, অতি দ্রুত আওয়ামী লীগের বিচার চাই, তারপর এই বাংলাদেশে নির্বাচন হবে, তার আগে নির্বাচন হবে না। ইনকিলাব জিন্দাবাদ, শ্রমিক উইং জিন্দাবাদ।
ধন্যবাদ শিব্বির ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক উইংয়ের কেন্দ্রীয় সংগঠক, যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক জনাব আলী ভাই।
বিচার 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 চাই, বিচার চাই।
ফয়সল ভাই, ফয়সল ভাই, আরে মুখটা খুললেই না কেন? মুখটা খুলিলে তো মুখের যেটা লাগায়,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
হ্যাঁ ওটা হইলে না, এটা
জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য সচিব জনাব আখতার হোসেনের ওপর গতকাল নিউ ইয়র্কে হামলা হয়েছে ফ্যাসিস্ট হাসিনার অনুসারীদের দ্বারা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পলাতক খুনি হাসিনার নেতৃবৃন্দ, তার অনুসারীরা দেশের বাইরে গিয়ে জুলাই অভ্যুত্থানের নাগরিকদের উপর, যারা এই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছে, তাদের উপর বিভিন্নভাবে হামলা করছে। প্রিয় ভাইরা আমার, তাদের বুকের হেডম নাই এই বাংলার মানুষের উপর। বাংলাদেশে, বাংলার দেশের অবস্থান করে রাজনীতি করার তাদের শুধু হেডম দেশের বাইরে থেকে মানুষের উপর, এদেশের সুশীল নাগরিকদের উপর, রাজনীতিবিদদের যারা এদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, আগামীর বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে এই রাষ্ট্রকে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে এগিয়ে যাচ্ছে, তাদের উপর হামলা করছে। প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাই, আবারও বলছি, সেই ফ্যাসিস্ট দূষর হাসিনা পলাতক বাহিনীকে বাংলার বুকে আসেন, বাংলাদেশে আসেন, দেশে রাজনীতি করেন। এই দেশের রাজনীতি আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা কিভাবে রাজনীতি করেন, কিভাবে মানুষ হত্যা করে, মানুষের উপর নির্যাতন করে হামলা মামলা করেন, আমরাও দেখে নেব। এভাবে আর পলাতক থেকে আমাদের উপর হামলা করবেন না। আমরা জবাব দেব, দাঁত ভাঙ্গা জবাব দেব এই বাংলার মাটিতে। আপনাদের আমলে এই বাংলার বুকে রাজপথে আন্দোলন করেছি, এখন আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আপনারা আজকে নাই। আপনারা এক সময় আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, আমরা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে এই দেশে রাজনীতি করেছি, আজও করছি, আগামীতেও করবো। সাহস থাকলে আসেন দেশের বিরুদ্ধে, সেই ওবায়দুল কাদেরের মতো বলতে চাই, খেলা হবে। আসেন, আসেন দেশের মাটিতে, খেলা হবে। আগামী সংগ্রামী সাথী বন্ধুগণ, রাজপথে ফ্যাসিস্ট বিরোধীর মোকাবেলা করা হবে। এই সিলেটের বুকে যারা সাহস করবে তাদের প্রতিহত করা হবে। এনসিপির পক্ষ থেকে, যুব শক্তির পক্ষ থেকে, জাতীয় নাগরিক পার্টির অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ সবাইকে।
সুযোগ আছে, দেখো না কেন, এক
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুব উইঙ্গের কেন্দ্রীয় সংগঠক মাহবুবুল হাসান তাসনিম।
প্রিয় উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত, আজকে আমেরিকাতে আমাদের দুইজন গণ অভ্যুত্থানকারী দুইজনকে অতর্কিত হামলা করেছে আওয়ামী লীগ। আজকে আবার প্রমাণ করেছে তারা একটা অসভ্য বর্বর, একটা সন্ত্রাসী গোষ্ঠী, তাদের কোনো পরিবর্তন হয় নাই। তারা আগামীতে বাংলাদেশ আবার ফেসিবাদ কায়েম করতে চায়। আমরা বলতে চাই আজকের এই আক্রমণের মধ্য দিয়ে বাংলাদেশের ফেসিবাদ যে কায়েম করার স্বপ্ন দেখছে এবং যে দলগুলা ফেসিবাদকে আবার বাংলাদেশে পুনর্বাসন করার চেষ্টা করছে তাদেরকে বাংলাদেশ থেকে প্রতিহত করা হবে। শুধু ফেসিবাদকে প্রতিহত করা হবে না, ফেসিবাদের সকল সহযোগীকে আমরা প্রতিহত করা হবে। আজকে আমরা দেখছি এই ইউনিট সরকার এগুলো প্রত্যানকারীদের পক্ষ হয়ে আজকে ইন্টার গভর্নমেন্ট পরিচালনা করছে। আমাদের শক্তি নিয়ে আজকে তারা ব্যর্থ হিসেবে পরিচিত হচ্ছে। আজকে এই ঘটনা পুরো দায়ভার ইন্টারিম সরকারকে দিতে হবে, হাই কমিশনকে জবাবদিহিতা করতে হবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে, সকল সরকারি কর্মকর্তা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। সবাইকে আগামী দিনের কর্মসূচিতে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির sylhet মহানগরের যুগ্ম সমন্বয়ক সিনিয়র অ্যাডভোকেট আফজাল ভাই।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকে এই নিউ ইয়র্কে আমাদের নেতা আখতার হোসেন সাহেবের উপর যে আক্রমণ হয়েছে এবং আমাদের ডক্টর জারা ম্যাডামের উপরও যে আক্রমণ হয়েছে, এইটা কিন্তু পরিকল্পিত। কিসের জন্য পরিকল্পিত? আমাদের যাকে ডেকে এনে আমরা আজকে দেশের জন্য যাকে ডেকে এনে আমরা প্রধান উপদেষ্টা বানিয়েছিলাম, যেই ব্যক্তির কারণে এই ব্যক্তি আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে উনি এয়ারপোর্ট থেকে পালিয়ে যেতে পেরেছে, সুস্থভাবে গেছে, কিন্তু তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী দিয়া এই এয়ারপোর্ট থেকে ত্যাগ করার ব্যবস্থা করে নাই। কিসের জন্য করে নাই? এটা পরিকল্পিত। আমাদের নেত্রীদের সাথে বিএনপি এবং জামাতের অন্যান্য নেতৃবৃন্দ ছিল, তাদের উপর হামলা হয় নাই, আমাদের নেত্রীদের উপর হামলা হয়েছে। কিসের জন্য? কারণ আমরা বাংলাদেশের জন্য একটা এফেক্ট, কারণ আমাদের ডাকে গোটা বাংলাদেশের মা বোন ভাই সবাই বেরিয়ে আসবে আমাদের তাৎক্ষণিক ডাকে। আপনারা মনে করবেন না আমাদের এখানে 50 জন আর 100 জন আছে, আমাদের কি হবে। আমরা আপনাদেরকে ওপেন ডাকতেছি, আপনারা বাইর হন, দেখেন আমাদের জাতীয় নাগরিক পার্টির শক্তি কতটুক। ইনশাআল্লাহ আমরা মাঠে ময়দানে দেখিয়ে দিতে পারবো। আমি বারবার বলতেছি আপনার প্রধান উপদেষ্টা মহোদয়কে, আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকে, এইটা আপনাদের দেখার দায়িত্ব ছিল। আপনারা আপনাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যেহেতু আপনারা নেতৃবৃন্দকে নিয়ে যাচ্ছেন সুন্দরভাবে এবং তাদেরকে তাদের নিরাপত্তা কিভাবে দেওয়া যায় এটা আপনাদের বোঝা উচিত ছিল, কিন্তু আপনারা করেন নাই। আমি নিউ ইয়র্ক আর ইউএসএ আমেরিকা তাদেরকে বলবো না, বলবো আপনাদেরকে, আপনারা তাদের বিরুদ্ধে সুস্পষ্ট পদক্ষেপ নেবেন। আপনারা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আপনারা আমেরিকাতে যোগাযোগ করেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেন। ব্যবস্থা না নিলে আমাদের জাতীয় নাগরিক পার্টি এবং তার অঙ্গ সংগঠন কখনোই আপনাদেরকে ছাড় দিবে না। আপনি মনে করেন না আপনি বসে আছেন, আপনি যা ইচ্ছা তাই করবেন, তা আমরা হতে দিব না। এই বাংলাদেশের 17 কোটি মানুষের মধ্যে অন্তত পক্ষে তো 15 কোটি মানুষ আমাদের কথায় ডাকবে। আপনারা বেইমানি করবেন না, গাদ্দারি করবেন না। এত মাসুম বাচ্চা ছেলেদের রক্তের সাথে, লাশের সাথে বেইমানি করবেন না। বেইমানি করবেন আল্লাহর গজব আপনাদের উপর পড়বে। আপনারা দেশের মানুষের সাথে বেইমানি করবেন না। পরিশেষে বলতে চাই, এই আখতার হোসেনের উপর যে নির্মম হামলা হয়েছে এবং ডাক্তার জারা ম্যাডামের উপর যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি, তার সুষ্ঠু বিচার চাচ্ছি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে। ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ।
ধন্যবাদ। আপনারা জানেন ফেসিবাদের দূষররা ইউরোপ আমেরিকায় গিয়েও কিভাবে নৃশংসতার হামলা চালাচ্ছে, তার প্রতিবাদে আমরা তাৎক্ষণিক মিছিল এখানে বের করেছিলাম। এ পর্যায়ে আপনাদের সামনে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির জেলার যুগ্ম আহ্বায়ক জনাব ফয়সাল আহমদ।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, বক্তব্য শুরুতে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আমাদের বিক্ষোভ মিছিলে আপনারা অংশগ্রহণ করেছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাই। আজকের আমাদের সহযোদ্ধা তাৎক্ষণিক মিছিল ডাকার পরেও আপনারা যে উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে এই আমেরিকায় যে নিয়োগকৃত হাই কমিশনার, সেই হাই কমিশনের কাজ কি? কেন সেই পাঁচজন ব্যক্তিকে নিরাপত্তা দিতে পারে নাই? তাদের এই ব্যর্থতার দায় তাদের নিজেকে স্বীকার করে নিতে হবে। কিভাবে এই ইন্টারিম গভর্নমেন্ট পাঁচজনের নিরাপত্তা দিতে পারে না, যারা এক একটা দলের কাণ্ডারি? আপনি চিন্তা করেন, এখানে জামাতের সিনিয়র কর্মকর্তা, বিএনপির সিনিয়র কর্মকর্তা এবং এনসিপির সিনিয়র নেতৃবৃন্দ ছিল সেই সফর সঙ্গী হিসাবে। কিভাবে ডক্টর ইউনূসকে শুধু নিরাপত্তা দিয়ে, নিরাপত্তার চাদরে তারা বের করে নিয়ে যায়, বাকিরা যারা এদেশে আন্দোলন সংগ্রাম করলো তাদের কোনো নিরাপত্তা নাই। যাদেরকে সেই আন্দোলন সংগ্রাম করিয়ে বসানো হয়েছিল তাকে নিরাপত্তার চাদরে নিয়ে যাওয়া হয়েছে। এদের বিরুদ্ধে আমাদের তীব্র নিন্দা, প্রতিরোধ থাকবে সব সময়। যারা এই ইন্টারিম গভর্নমেন্টে বসে আমাদের সাধারণ জনগণের এবং এই ছাত্র জনতার পক্ষে কোনো কাজ করতে দেখিনি, কোনো বিচার সংস্কার করতে দেখিনি। এরা যখন দেখতেছে কোনো সংস্কার বিচারের পক্ষে এই গভর্নমেন্ট নাই, সেক্ষেত্রে এরা সাহস পাচ্ছে দিন দিন। আজ স্বৈরাচার বেশ হাসিনা, শেখ হাসিনা দেশে নেই। এই পলাতক হাসিনার তাদেরকে দূষর, এই দূষর তাদেরকে অর্ডার করেছে যে এনসিপির নেতৃবৃন্দের উপর কিভাবে তাদেরকে উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে আপনারা দেখেছেন। তাদের এত ক্ষোভ কেন এনসিপির উপরে? বাকি রাজনীতিক অনেক দল তো এখানে গিয়েছে, অংশগ্রহণ করেছে, তাদের উপরে তো কোনো ডিম নিক্ষেপ হয়নি। আরো অনেকেই আমরা শুধু এই আন্দোলনের অংশীদার হিসাবে আমরা মেনে নেই। শুধু কাগজে কলমে অংশীদারি হলে হবে না। এই দূষর যদি ফিরে আসে, সবার আগে এই বিপ্লবীদের গায়ে আঁচড় লাগবে, সবার আগে বিপ্লবীদের গায়ে আঁচড় লাগবে, আপনারা দেখবেন। তাই সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারদেরকে দেশ থেকে এবং বিদেশ থেকে বিতাড়িত করতে হবে। তাদেরকে আইনের আওতায় নিয়ে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এই গভর্নমেন্টের যে কাজ, সেই কাজ করছে না। আমরা প্রয়োজনে আবার আন্দোলনের ডাক দিব, গণ অভ্যুত্থানের ডাক দিব, যদি না সেই গভর্নমেন্ট আমাদের সাধারণ জনগণের বিচার এবং সংস্কার যদি না করে। এই বলে আজকে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।